লাভ হবে না নিজে নিজে আমল করিয়া জাহান নামের থেকে বাসাইয়া কবরে যাইও বাবারে যদি কেউ মনে দেখো আমি এত আমল করতে পারবো না বীর সাথে আমাকে মেহেস্টে নিয়া যাবে তুমি মোর সে দিয়া গালা অর্থাৎ পাকে সঙ্গে অংশীদার বানাইছো তোমার রে কারণ বেহেস্তে নেওয়ার একমাত্র মালিক হইলে মাওলা যদি কোন পীরে বলে আমি তোমার কবরা জপমাত করতে পারবো না তোমার এই জাহান নামের থেকে বাসাইতে যে পারবো না তবে আমি কেমন মনে ওটা ওটা বাবারে পীরের শুধু রাস্তা তাও হতার কোরআন সারা দেখাবার ক্ষমতা নাই এই জন্য পীর হওয়ার জন্য পহেলা শর্তই হইল। হইলো অন্তত মেশকাত জালা জ্বালালাই এনে তার ভিতরে থাকা লাগবে ওই অনুযায়ী আমল তার ভিতরে থাকা লাগবে এবং আর একজন আমলকারী সার্টিফিকেট যাকে বলা হয় খেলাফত সার্টিফিকেট পাওয়া লাগবে বাবা